আমার কি নাই?
দূর হইলে
আমার সবই আছে, ঠিক আছে?
হাই রে হাই, কি এমন ব্যাংকে চাকরি নিছি সদস্য, এই সদস্যকে বেলা 11টা বাজে যায় তাও গোমা হয় না। আমার ঘুমায় এবারে হ্যাঁ করে ঘুম ছাড়ে না। যাই গোমা হইয়ে সদস্যরা ডাক দিবই নি।
ও স্যার,
হ্যাঁ
আল্লাহ স্যার ডাক পড়ছে আমনে।
তোমরা আইতে আইতে এত দেরি করতো, রাই হেরে কানের মধ্যে এমন ভাবে ডাক দিছ। হেরে বসো বসো বসো। হাই রে হাই রে।
স্যার আপনি ভালো আছেন স্যার?
আর কি ভালো থাকি, তোমরা আরে জেঠালার কিস্তি দেওয়ান দোষাও ঠিক মতো আহ না।
ও স্যার এবার কিন্তু 1 লাখ টাকা দিবেন স্যার।
1 লাখ?
হ্যাঁ,
আমার 1.5 লাখ লাগবো।
1600 টাকা ঋণ নিয়ে তুমি সুদা হারলা না, তোমায় দিব 1 লাখ।
এই তোরা আমাকে থুয়ে আইসা কে?
আপনি টিয়া কি মেরে খাই গেছি?
আমাকে বাসায় কাজ কাম আছে না, পুলাহান চুলাহান স্কুলে পাঠান নাকি? আমার থুয়ে আই পড়ছা।
হ্যাঁ
হাই হাই ঝুনঝুনিয়া পাইছেন,
হ্যাঁ, জুনজুনা পায়ে পড়ছে, ওরা আমাকে থুয়ে আই পড়ছে।
ভালো করে কলম খুললাম।
কত দেখি।
আচ্ছা এটা কথা কই, এই যে আইতে এত দেরি করেন কে?
হ্যাঁ কোন? আরে সংসারে কাজ কাম আছে না, বাচ্চা কাচ্চা স্কুলে পাঠান নাকি, জামাই কাছ থেকে টেহা নেন নাকি, তারপরে সাহা যায়।
হ্যাঁ আগে আমার বুগুলা হন যায় না।
দূর কাজ কাম ভাই না, তারপরে কিস্তি দিবে রাখা লাগে।
হ্যাঁ
ও স্যার আমার স্বামী না পাতলা পায়খানা হয়েছে, মানে ডাইরেক্ট হয়ে গেছে, এর জন্য ওরা হাগাইতে হাগাইতে সুসাতে সুসাতে আমার দেরি হয়ে যায়।
হ্যাঁ, ও জামাই অসুস্থ, জামাই এটা চেঞ্জ করে হালাও, চেঞ্জ করে আবার ভালো দিকে বিয়া বো, ডায়রিয়া জামাই যাও না না, দাও তোমার বই দাও।
হ্যাঁ
জামাই আবার চেঞ্জ করা যায়?
না চেঞ্জ করা যায় না। এই আবার আপনার তো আজকে তো সঞ্চয় বাহিরে হাজাবো না, কিন্তু সঞ্চয় আজকে কিন্তু দেন রাখবো।
স্যার ওর ডায়রিয়া হয়েছে, অক্সিজেন কিনে দিয়ে তো সঞ্চার টাকা শেষ।
খালি কিস্তি নিবো, আমার অফিসে তো আমার আবার ঠেলা দেয়, সঞ্চয় ছাড়া কিস্তি নিলে বেজাল হয়ে যায়, গ্যাঞ্জাম হয়ে যায়।
স্যার আমি আজকে অর্ধেক দিমু, বেশি দিম না, পুরাটা দিবার পাম না।
হ্যাঁ
স্যার আজকে আমি এক টাকাও দিয়াম না, পুলার স্কুলে পাঠাচ্ছি 10 টাকা দেয়, এক টাকাও নাই।
চিন্তা করছা
ও স্যার আমার কি দেওয়া লাগবে?
তোমার কিস্তি? ও তুমি না, তুমি কার কিস্তি দিতে পারাইছ?
ও নেহা,
তোমার মা কিস্তি দিতে পারাইছ না?
হ্যাঁ মায়ে পাঠাই দিছে ওরা আমার সাথে।
আর মা ভাড়া দিছে না?
হ্যাঁ
ঠিক আছে, তোমার হলে তোমার কিস্তি ব্যাংকের পরে না নাকবো, কারণ হলো সদস্য হয় নাকি, সদস্যের পরিবর্তে অভিভাবক পাঠাই দিলি বেজাল।
হ্যাঁ কে রে? ও আচ্ছা, এটা আপনি গো ব্যাপার, এটা বুঝছেন।
এই ঝুনঝুনি আফা, আপনার এটা কথা কই, আপনার জামাই জেনে মনে হেরে থাক, আমি কিস্তি ছাড়া যাবো না।
হ্যাঁ কন, হ্যাঁ কন, হ্যাঁ হুম
আপনার জামাইয়ের বগল আমার নিয়ে নন, কিস্তি কিবা করে আদায় করে নাকি আমি করবো।
আচ্ছা চলেন, আমার জামার ভূগোলে আপনি নিয়ে যাবো, চলেন তো।
হ্যাঁ এই আপনারা থাকেন, বুঝছেন কি?
এই আইসি থেকে নইছেন, জামার ভূগোল যাবো, জামার ভূগোল যাবো।
স্যার আমার বইকে নিয়ে গেলেন,
ও বই দিন এই রে, এই যে বই, বই থাক।
আচ্ছা আহেন,
এখন আমি দিয়ে দিছি।
আচ্ছা সমস্যা নেই কে, আপনারটা সিট না, ব্যাগ থাক, ব্যাগ থাক কিনে খালি আমি হাজিরা খাতে নিয়ে যাবো।
এই যে আহেন, ব্যাগ ট্যাগ নিয়ে আহেন, আবার না থুয়ে না তে বসে আবার নিয়ে যাবো কাই আহেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে আহেন।
স্যার আমরা কি পড়তে থাকবো বাবা?
না না থাকেন, আপনারা থাকেন, আমি আইতাছি। আমি কিস্তি ছাড়া যাম নাকি, পাগল হয়েছি নাকি?
দেখছো বাবা এমন ধরা ধরছে, কিস্তি না নিয়ে যাবো না রে, বাপ খারাপ রে।
আজকে কিস্তি ছাড়া গেলি অফিসে আমার ঠেকা হয়ে যাবো, জানেন আপনি?
আচ্ছা আহেন, আচ্ছা আহেন আহেন আহেন।
স্যার যে কি শুরু করছে না, দেখ তো আধা ঘন্টার উপরে হয়ে গেল, এখন হয় না।
শুনো আমি কি কই, এক কাম করলে ভালো হয় না?
ক।
চলো আমরা যাই দিই ওরা কি করে। আসলে চল আমরা যাই দেখি।
হ চলো তো যাই দেখি।
আমার জামাই বলে আপনি নিয়ে আইছি, দেখেন দেখছেন, বারবার বুঝাইছি আপনি আমার জামাই কাজে গেছে, আমার জামাই বাসায় নাই, তারপরে যাইছেন পাইছেন তো, জামাইয়ের দরকার নাই, আমি তো আছি নাকি?
কো হ্যাঁ আপনি আছেন, শোনেন একটা কথা কই, দেখেন আমার আজকে কিস্তি, আপনার কিস্তি দিতেই হবে, আমি কিস্তি ছাড়া আবার যাইতে পারবো না, বুঝছেন কি?
হ্যাঁ কোন। হুম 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 কিস্তি তো দিমুই, কিস্তি দিবার নিয়ে তো বারে দেন গেল নগর সামনে ঘরে নিয়ে আইছি, বুঝেন নাই?
দেন কিস্তি দেন।
আর আস্তে ধীরে কথা কন, নিয়ে আইছি একটু বইছেন, আমিও আপনার কাছে একটু বইছি, বুঝেন নাই?
হ্যাঁ
একটা ব্যবসা আছে না, একটু কাজ মিলাহেন।
এখন আর কাছে যাই, আপনার কাছে কোনো কর্জ করে টান দেয় না, এরকম দেন আমার।
কত কম আমার কেরা কত দেবো বুঝতেছেন না, কেউ কত দিব না, বুঝেন নাই?
হ্যাঁ
এখন একটা কথা কই, মানবেন?
কোন? হ্যাঁ
আচ্ছা মানবেন কি না হেডে কোন?
আরে আমার কিস্তি পাইলে আমি তো মানুই।
আচ্ছা আমি কি দেখতে শুনতে এতই খারাপ?
আপনি দেখতে হতে খারাপ না, আপনি দেখ মুখে আমি।
আচ্ছা আচ্ছা শুনেন, আমার দেহে কি নাই, কি কমতি আছে কোন?
হ্যাঁ
আমি পায়ে থেকে মাথা পর্যন্ত আমার দেহ যৌবন দেখেন তো আমার কি নাই, আমার সবই আছে, ঠিক আছে?
দূর হইলে দেখেন দেখেন। হ্যাঁ
কি সামনে সমস্যা কি? মুখ টাকলেন কে? মানুষে গুছাই দিলে আকরে তাকাই থাকে আর আপনি মুখ সাবাই হালাইলেন।
না না আফা দেখেন দেখেন জুনজুনি আফা, আপনার আমি একটা কথা কই, আমি তো মনে করেন যে করি হইলো অফিসের চাকরি, আমার বউ পোলা বানাচ্ছে, বুঝছেন কি?
হ্যাঁ হ্যাঁ কোন? হ্যাঁ হুম হুম
এন গুনে দুইটা টাকা বেতন নিয়ে যাই, আমি বাড়িতে নিয়ে যাই, বউ পোলা নিয়ে খাই।
হুম হুম শুনেন একটা কথা কই, কাজ দিলে আহেন, কাজ দিলে শুনেন, আমি যা দেখাইলাম এরকম কোনোদিন মনে হয় আপনি দেখেন নাই, এত সুন্দর জিনিস।
কি কর কি কর? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমার রূপ যৌবন ভালোবাসা আদর সবই আছে, আমি সবই দিমু ভাই।
বাইরে জায়গা আরে দূর, আপনি না ভাই করেন কি? আপনি কি দেন আমারে?
দূর এর নামই তো সব, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ
শুনেন জামাই সংসার সবকিছু প্রয়োজনে বাদ দিয়ে দিব, তোমার আপনার কাছে আমি যা চাবেন আমি তাই দিব, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ কন।
আভা দেখেন দেখেন, আর আপা টাপা কমরা আপনি দিবেন কিস্তি, আপনি আমার এই নাই নাই রে।
কিসের আফা আফা টাফা কোন কি লিগা? কিস্তি মিস্তি ভাই দিয়ে হাম না, তোমার প্রতি সপ্তাহে একবার করে আবা, তুমি যা চাবা ভাই তোমার আমি তাই দিব, ঠিক আছে?
হ্যাঁ আরে এই না কি কোন আবার দেখেন দেখেন আমার সাথে আপনি এই ব্যবহারটা করেন না।
কি কয় আবার কথা কইতাছি আমি? তাহলে তুমি যদি এই সমস্ত কথা বার্তা কও তাহলে বুঝবো তোমার আমার পছন্দ হয় নাই।
আর এমনি পছন্দ অপছন্দ হইলে কি, আমি চাইতেছি কিস্তি, আপনি খাইলে গতর গাও খুললেন নন, ব্যাপার বুঝতেছি না।
তাহলে তাহলে গতকাল খোলা নয় কি রে, তুমি বুঝতেছ তোমার ভালো লাগছে আমার, তোমার আমার পছন্দ হয়েছে, ও কি সুন্দর সাইজ ভাই, কত সুন্দর।
ভালো লাগলে কি হবো, কিন্তু আমার তো কিস্তির টাকা, আমার তো অফিসে যাইতে হবে।
দূর কিস্তি কিস্তিটা তুমি পরিশোধ করে দিও, আর তোমার নিয়ে তো আমি আসি।
আরে আপনার কিস্তি আপনি পরিশোধ করলে আমি যে কয়টা বেতন পাই আমার বাড়িতে বউ বলা আর নাই।
তাহলে আমি যা দিব জীবনে যা দিব এটা কি তুমি জীবনে চোখে দেখবা? কষ্ট হলেও তুমি সুদ করে দিও, তারপর আমার কাছে কোনোদিন কিস্তি চাইও না ভাইটা ভালো।
না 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 এই কথাটা কইেন না।
ধরো, তুমি তাহলে আসলে কিছু বুঝোই নাই। এখন আমি যে কথাটি কইলাম, তোমার সারা অন্য কেউ কথা কইলে এতক্ষণ মনে করো ফানা ফিল্লা করে হালাইতো, আর তুমি কিছুই বুঝতাছো না দিন দুনিয়া।
ফানা বিল্লা আমি তো কিস্তির তালে রইছি, আমার তো কিস্তির দিকে আমার এইটা খাইলে মাথায় টেনশন।
তাই ওগুলা তুমি বুঝো, যা মনে তাই করো, কিন্তু তোমার আমার ভাল লাগছে, আমি যা কম তাই শুনবা।
হ, আমার
দেখো কত সুন্দর একটা গেঞ্জি গেঞ্জি, তোমার যে স্মার্ট একটা চেহারা, বুঝছো?
ও সে মেজাজটা কি পরিমাণ খারাপ হইতেছে। হ্যাঁ? আহা আহা, এটা ডাইকা তো না, আপনি
কও। আর এটা ডাক জিনিস আছে।
ডাকি।
ডাহি।
আরে।
আগে শুনেন শুনেন, এটা খাতা দেন আমার কাছে, খাতা দেন, কলম দেন। এটা আমার কাছে থাক। হ্যাঁ, এটা আপনি বই না, ওই কিস্তির বই।
হ্যাঁ। হ্যাঁ।
এটা আচ্ছা, আজিরা পাস বই, এটা আমি যত্ন করে থুইতাছি।
এটা পাস বই, আজিরা পাস বই।
হ্যাঁ, না, আমি যা চাওয়ার আমার, আমি যা পাওয়ার আবার তাই দেন।
আরে দূর।
হ্যাঁ, সে করেন।
কিস্তি কিস্তি
দূর, কিস্তি আমি দিতাছি। হন, কিস্তি আমি দিমু। ঘোরা করেন, এটা কিস্তি দিমু। হন।
আর রাখেন।
এই যখন কিস্তি দিমু।
আমার
C C
তোরা তোরা এই প্রস্তাব দিলা। এই, আমি ভাবছি তোরা আবি না।
স্যার, আপনি এলা কি করতেছেন?
আর না, আমি কিছু করি নাই তো।
এই যে শুনেন, আমার একটা সাপ কথা, আমগো তিনজনের কিস্তি যদি মাফ না করেন।
আরে আপনারা কি কন?
C C C sir, আপনি যে এরকম কাম করবেন বুঝছেন, কোনোদিন কল্পনাও করি নাই।
sir, এগুলো কি?
আরে কি কাম?
আর আপনি যেগুলো করছেন এর বিচার কঠিন বিচার হইব, আপনারা জুতা দিয়ে পিটানো হইব।
বিচার হইব।
আর দূর, এটা কি
আপনারা জুতার মালা পরায় ঘুরানো হইব।
জুতার মালা না, এই যে চুনকালি মুখে দেওয়া লাগবো।
আপনারা আপনারা জামন।
আর আপনি কি করতেছেন এগুলো?
দূর, আমি তো ভালো নিয়ে নিয়েছি, তো কিস্তি মাফ করে
এ কি করবি? এ কি
আমার কষ্ট।
এই যে
স্যার ভালো না, স্যার লুচ্চা স্যার।
আচ্ছা, কে হ্যাঁ?
আমার দোষ নাই। হ্যাঁ,
এই আপা, জোরাজুরি করছে আপনার লগে।
হ্যাঁ ক। ও হুয়া পারতেছে আমার মেয়ে।
এটা কি করে? আপনি
এই, কথা কইেন না আপনি। আপনি আমার জোরে কিস করছেন, তারপরে যাই কাপড় খুলবার নিছেন।
আর দূর, এটা কি কয়?
তোরা হুন। কে সত্য কথা কইছি?
এটা কি কয়? আপনারা বিশ্বাস করেন না।
এই না রে, আমি তুই জান বসিস না।
হ্যাঁ,
পাড়া প্রতিবেশী মানুষ, আমি মিছা কথা কই তাই তো।
না না, ও কোনো সময় মিছা কথা কয় না।
আচ্ছা আচ্ছা, যাও বা তা হইছে, এই যে কানে ধরছি বুঝছেন কি আমার
কানে দল হইব না।
কিস্তি মাফ করে দেন।
কিস্তি মাফ করে দেন।
একটা কিস্তি দিব না।
একটা কিস্তি দিব।
চাকরি খাই দিবি।
আমগো কিস্তি আপনার দেওয়া
এই চারজনের কিস্তি।
মাফ।
এই কিস্তি মাফ করে না। হাই হাই, কয় কি রে?
তাহলে কি মনে করছা?
হাই হাই রে, কি এর লিগে আমি ঘরে আনতাইছিলাম? আগে যদি জানতাম তাহলে কি আর এই বেডির ঘরে হান্দাইতাম আর ব্যাগ কিস্তি আমার ঘরে আনতাম।